জাগত দুরমদৈত দৈবীং দদসুক্তস্য গরম প্রচুর। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
Everyone, good morning. আজকের ব্লগটা স্টার্ট করছি আমাদের বাড়ির পুজো দিয়ে। এখন প্রায় সকাল 10টার মতো বাজে, আর এখন পুজোর সমস্ত জোগাড় যন্ত্রী হচ্ছে। আজকে বুদ্ধ-পূর্ণিমা, সেই জন্যই বাড়িতে একটা ছোট করে সত্যনারায়ণের পুজো করা হচ্ছে, যজ্ঞ হবে। তা সেইটারই এখন বাজার হাট সমস্ত কিছু করে এখানে রেডি করা হচ্ছে। সত্যনারায়ণ পুজো শুরু হওয়ার আগে এখন আপাতত, যেহেতু আজকে বৃহস্পতিবার, সেই জন্য বাড়ির বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো হচ্ছে। ঠাকুরমশাই আসবে বলেছে দুপুর 1টার সময়, তার আগে সমস্ত পুজোর জোগাড় যন্ত্র করা হচ্ছে। সমস্ত ধরনের জোগাড় যন্ত্র হয়ে গেছে, সমস্ত কিছু এখন গুছিয়ে রাখা হয়ে গেছে। এখন দেওয়া হবে আলপনা, পিসি দেবে আলপনা, আর আমি ভিডিও করব। সাদা মেঝের জন্য আমি সবসময় যখন আমিও আলপনা দিতাম, আমিও এইরকম আলতার সাথে খড়িমাটি গুলে দিতাম। আমি তুলি দিয়ে দিই, পিসি তুলি দিয়ে দিতে পারবে না, সেই জন্য পিসি তুলো দিয়ে দেবে। তুলি আর তুলো একই হলো আলটিমেটলি। এখন আলপনা দিতে বসে গেছে, কি মিষ্টি আলপনা দিচ্ছে, ভীষণ কিউট, ভীষণ সুন্দর হচ্ছে পিসাই। পিসাই বিশাল সুন্দর হচ্ছে। পিসি এখন আলপনা দিচ্ছে আর আমি এখানে বসে বসে দেখছি। প্রত্যেকবার আমিই দিই, এবার আর দিচ্ছি না, এবার পিসি সেই জন্য দিচ্ছে। আমি এখন রেডি হতে যাব, রেডি স্নান হয়ে গেছে আমার, এখন রেডি হব, রেডি হয়ে ঝটপট করে আসছি। এসে দেখছি পিসির তারপরে কতটা সুন্দর লাগছে। পিসি এখনও আলপনা দিচ্ছে আর আমি এই জাস্ট রেডি হয়ে এলাম। প্রচণ্ড গরম লাগছে আজকে, যেন মনে হচ্ছে গরম আরও অনেকটা বেড়ে গেছে আজকে, ভীষণ গরম। এখন প্রায় 1টার মতো বাজে আর এখনও ঠাকুরমশাই আসেননি। আর পিসির আলপনা এই পার্টটাতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো, এত সুন্দর রংটা ফুটেছে। যদিও পিসি এখনও আলপনা দিচ্ছে, এই যে পা দিচ্ছে এখন পিসি, আশা করছি দেখতে পাচ্ছ। আর এই দিকের আলপনাটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। ভীষণ সুন্দর, খুব কিউট আলপনা হয়েছে। আসলে আমাদের বাড়িতে এমনিতে বুদ্ধ-পূর্ণিমার পুজো হয় না, কিন্তু অনেক দিন ধরে আমাদের আর কি কোনো সেরকম পুজো হয়নি। কারণ বাড়িতে পরপর দুটো ইনসিডেন্ট হওয়ার পরে লক্ষ্মী পুজো, জন্মাষ্টমী, এইগুলো আমাদের বাড়িতে হয় আর কি, তো সেইগুলো হয়নি। তারপরে ভাইয়ের এক্সাম, সেই এক্সাম টেক্সাম শেষ হওয়ার পরে আমরা ভেবেছিলাম কোনো একটা পূর্ণিমা দেখে আমরা সত্যনারায়ণ পুজো রাখবো।
সেইটাই বুদ্ধ-পূর্ণিমা পাওয়া গেছে, যেহেতু ভাইয়ের সমস্ত পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে। একটু মানে ভালোভাবে করার চেষ্টা করেছি, সেই জন্যই ভাবলাম যে আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর জানিও ভিডিও কেমন লাগছে, আর ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, সেই জন্য স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকো। মা আর পিসি এখন রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে প্রায়, তো ওরাও চলে আসবে, ঠাকুর মশাই এলে পুজো শুরু করে দেবো। এখানেও লক্ষ্মীর পা পড়ে গেছে অ্যান্ড এখানেও লক্ষ্মী ঠাকুরের পা পড়ে গেছে। আমি একটু বাইরে থেকে তোমাদেরকে দেখাই যে কেমন লাগছে। রান্না বান্না বলতে মা প্রথমে ভেবেছিল যে মা নিজেই আজকে ভোগটা বানাবে, মাকে আমি বারণ করেছিলাম, প্লাস পুজোতেও একটা যথেষ্ট ধকল, উপোস করে থাকাটাকা এইসব ব্যাপার আছে, সেই জন্য আমি মাকে বারণ করেছিলাম যে এইসব করতে যেও না, তার থেকে বরং তুমি খাবারটা অর্ডার দিয়ে দাও, কারণ ঠাকুরকে সেই ভোগ দেওয়া হচ্ছে না, মা করলে সেটা দেওয়া যেত আর কি। তো আজকে একটু ভোগের মতন করা হয়েছে, যেগুলো করেছি সেটা হচ্ছে পোলাও আছে, তার সাথে রয়েছে আলুর দম, তার সাথে রয়েছে চিলি পনির, চাটনি আর মিষ্টি যেরকম নিয়ে আসা হয়েছে সেরকম। তা সেই খাবারও চলে এসেছে। এখন 1:30 বাজে, জানি না ঠাকুর মশাই কখন আসবে। ঠাকুর মশাইদের না এই একটা প্রবলেম, টাইম বলে একটা, আসে আরেকটা সময়, এর জন্য দেখো পুরোটা ওলট পালট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। কারণ ঠাকুর মশাইও যিনি আছেন তিনি কালীঘাটে পুজো দিয়ে, কালীঘাটের পুজো শেষ হলে তবে উনি আসবে। কালীঘাটে পুজো, উনি কালীঘাটের পূজারি আর কি, তো কালীঘাটে পুজো না দিয়ে উনি আসতেও পারছেন না। এবার হয়তো ওখানে এখনো পুজো শেষ হয়নি, বা হয়তো বেরিয়েছে, ফোন করা হয়নি, ফোন করে দেখবো তাহলে। আর ওরা এখনো পর্যন্ত লক্ষ্মী ঠাকুরের পা এঁকে যাচ্ছে। তোমাদেরকে একটু খাবারটা দেখিয়ে দিই যে কি কি এসেছে। জাস্ট বাড়িরই কয়েকজন লোক, সেই জন্য খুব বেশি আয়োজনও নেই, খুবই কম কোয়ান্টিটিতেই দেওয়া হয়েছে আর কি। খাবার দাবার এসে গেছে, এই যে এখানে রয়েছে পোলাও, বাসন্তী পোলাও, চিলি পনির, আলুর দম, আর আছে এখানে চাটনি। এটা আর খুলতে পারছি না, বসতে পারছি না বাবারে।
যখন খাবো তখন দেখাবো। যেরকম বললাম খুবই মানে এই 10 জনের মতন আয়োজন করা হয়েছে। সবাইকে আর কি যতজনকে ধরা হয়েছে বাড়িতে গিয়ে দিয়ে আসা হবে, এই আর কি আজকের প্রিপারেশন। ঠাকুর মশাইরা এখন চলে এসেছেন, এখন পুজোর সমস্ত কিছু গোছগাছ চলছে, মানে সব সাজ সরঞ্জাম এই সমস্ত সব গোছানো চলছে। তা পুজোটা এখন দেখতে থাকো, একটু পরে পুজো শুরু হয়ে যাবে, তোমরা এখন দেখতে থাকো। পুজোর ওখানে আর কিছু বলতে পারবো না, কারণ ওখানে মন্ত্রতন্ত্র বলবে টলবে, সেই জন্য ওইখানে আর কোনো কিছু বলতে পারবো না। তো পুজোটা দেখতে থাকো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডল ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম শান্তি নমঃ নমঃ এতে গন্ধপুষ্পে উন্নতে নমঃ, এতে গন্ধ বিভূতে নমঃ, এতে গন্ধ নমঃ, এতে গন্ধপুষ্পে বিধাত্রে নমঃ, এতে গন্ধ কট্টে নমঃ, এতে গন্ধ দেবী গুণাতীতং গুণত্রয় গোবিন্দং গরুড়ধ্বজং জনার্দনম জনান। পুজো দিবসে উপবাসক পূর্বক শুদ্ধভাবে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজান্তে সিন্নি নিবেদন পূর্বক ব্রত কথা শ্রবণ করিবেন। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, একে একে বন্দিলাম যত দেবগণ। কলিযুগে সত্য পুজো প্রচার কারণ, মর্তে আবির্ভূত হন দেবনারায়ণ। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়।
হয়ে গেছে তোমার?
চক্ষুরাতদম ওম অপবিত্র পবিত্র।
ওম তৎ স্বাহা। নারায়ণায় শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুরাততম। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে স্বাহা। ওম নমো ওম তৎ স্বাহা। ওম তৎ স্বাহা। ওম তৎ স্বাহা। ওম তৎ স্বাহা।
এইমাত্র পুজো কমপ্লিট হলো, এখন একটু খাওয়া দাওয়ার পর্ব চলছে। ফার্স্টে ঠাকুরমশাই একটু খাচ্ছেন, তারপরে আমরা সবাই খেতে বসবো। ভীষণ ভালো পুজো হয়েছে, মানে আমি অনেক জায়গায় এর আগে সত্যনারায়ণ পুজো দেখেছি, কিন্তু এত সুন্দর পুজো সত্যি মানে ভীষণভাবে স্যাটিসফাইড লাগছে, ভীষণ ভালো পুজো হয়েছে। এখন একদম ডট 4টে বাজে, 4:15। দেখো ডট 4:15 বাজে, আর এই মাত্র জাস্ট পুজো শেষ হলো। এখনো পর্যন্ত কিছু খাইনি, এখন সব গোছগাছ চলছে, গোছগাছ হওয়ার পরে আমরা খেতে বসবো। কি গো পিসি, কেমন লাগলো পুজো?
পুজো খুব নিষ্ঠা সহকারে, খুব ঠাকুরমশাই খুব ভালো করে করেছে, খুব ভালো পুজো হয়েছে। মানে কোনো কিছু বাদ ফাদ দিয়ে বা কোনো কিছু একটা এ করে হয়নি। আমার তো খুব ভালো লেগেছে, খুব ভালো পুজো।
সকাল থেকে তো কোনো কাজই করিনি, সেই জন্য এখন আমার খাবার দেওয়ার দায়িত্বটা আমার পড়েছে। এইখানে সমস্ত খাবার দাবার রয়েছে, সেটাই এখন আমি একটু সবাইকে বেড়ে বেড়ে দেবো। এখন আর অন্য কিছু নয়, এখানে রয়েছে পোলাও, যেরকম তোমাদেরকে দেখালাম। প্রথমত তো মাকে বেড়ে দিচ্ছি খাবার, তার কারণ হচ্ছে মা সকাল থেকে, মা আর পিসি দুজনে মিলেই মেন সমস্ত কাজকর্ম করেছে, সেই জন্য ওদের দুজনকে প্রথমে দেব। আর বাইরে মানে ভোগ দেওয়ার ব্যাপারটা আমরা সেটা রাত্রিবেলায় করব, এখন আর করব না। তো এখন প্রথমত রান্না বান্না তো দিয়েই গেছে করে, আমি এখানে বসলাম ফিক্সড হয়ে, কারণ এখন সার্ভ করতে হবে। আর যেটা বলছিলাম, প্রসাদ দেওয়ার ব্যাপারটা কিন্তু আমরা রাত্রিবেলা করব, এখন আর করছি না। তো বাসন্তী পোলাও দিয়ে দিয়েছি, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার এখনই জিভে জল চলে আসছে। আর তাছাড়া হচ্ছে আলুর দম, আর আলুর দম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে রয়েছে চিলি পনির, সমস্তই ভেজ যেহেতু পুজো ছিল, চিলি পনিরও দিয়ে দিচ্ছি। আর মাকে চাটনিটা এখন দেবো না, মা আগে এটা খেয়ে নেবে, তারপরে মাকে চাটনিটা দেবো। এই আজকে ছিমছামের মধ্যে আমাদের মেনিউ। তা সার্ভ করা হয়ে গেল।
মা এখানে বসে যাবে। ঘরের অবস্থা একেবারে এলোমেলো, পুজো হয়েছে বাড়িতে, বুঝতেই পারছো। তো মা এখানে বসবে, মা বসে যাক খেতে। সমস্ত পুজো শেষ, এখন সন্ধে। আর এখন ঘট আজকে নাড়ানো যাবে না, কারণ পূর্ণিমা রয়েছে আজকে।
না, পূর্ণিমা চলে গেছে কিন্তু আজকে বৃহস্পতিবার।
আচ্ছা, পূর্ণিমা চলে গেছে, কিন্তু আজকে বৃহস্পতিবার, সেই জন্য আজকে এটা সরাচ্ছি না। সিন্নির পুরো রেডি সিন্নি এখানে। এবার সিন্নিটা মাখবো, দেখি প্রথমবার সিন্নি মাখবো, এর আগে কোনোদিন সিন্নি মাখিনি। So let's start. এখন আমি করতে বসছি, এটা মাখবো, সিন্নি মাখবো, কারণ সকালবেলা আমরা সবাই এতটা টায়ার্ড ছিলাম যে সিন্নি মাখা হয়নি। সিন্নি বলেছিলাম আমিই মাখবো, সেই জন্য এখন আমি সিন্নি মাখতে স্টার্ট করছি। আগে আমি কোনোদিন সিন্নি সেইভাবে মাখিনি, এই ফার্স্ট টাইম আমার সিন্নি মাখা। সিন্নি তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো সিন্নি ভীষণ পছন্দের একটা জিনিস, মানে যেখানেই সিন্নি হয় সেখানেই মানে আমি পৌঁছে যাই, এরকম একটা ব্যাপার। সিন্নি আমার এত পছন্দের, কিন্তু বেশি সিন্নি খাওয়াও ভালো না।
কলাগুলো ভালো করে মেখেছি মা?
ব্যাস।
ওই ভাতটার মতো ঠাকুর।
আমি একটু মাকে দেবো, মা টেস্ট করে দেখুক। এদিকে তোলো তোলো,
এক ড্রপ।
পিসিকে দিয়ে দিলাম, খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
পুরোটাই কিন্তু মায়ের মাপ দেওয়া, আমি জাস্ট মাখার মধ্যেই, তোমরা তো দেখেছো সকাল থেকে সবকিছুই মা করেছে। মাখার পোর্শনটা শুধু আমি করলাম। এবার আমি একটু টেস্ট করে দেখি, করে হাতটা ধুয়ে আসবো, ধুয়ে এসে সবাইকে বাটিতে বাটিতে করে দেবো।
এইখানে সমস্ত ফলমূল আছে, এই ফলমূলগুলো সব আমি এখন কাটবো, কেটে এখানে সব জিনিসপত্র আছে, আরও থালাবাটি আছে, এগুলো শেষ হওয়ার পরে তারপর ওইগুলোতে যাবে। এইগুলো প্রথমে এখন ফিল আপ করবো। এখন আমরা এখানে বসে এবার আমরা একটু নিজেরা খাচ্ছি ফল টল, আরও বাড়া আছে, যেমন দেখতেই পাচ্ছ এখানে সব বেড়ে রেখেছি, এটা সব বেড়ে টেড়ে এখানে রাখা আছে। আমার পোলাওটা দুপুরে এত ভালো লেগেছিল যে আমি এখন আবার একটা বাটি নিয়ে এসেছি, একটু পোলাও আলুর দম খাবো বলে, এত ভালো লেগেছে পোলাও। বাপরে, চাঁদটা দেখো কি সুন্দর আজকে, কি ভীষণ সুন্দর লাগছে।
আর আমাদের যজ্ঞটা নাকি খুব ভালো দিকে হচ্ছে।
সো ফাইনালি দিনটা আজকে শেষ করলাম, এক্ষুনি জাস্ট ডিনার করে এলাম। তো এখন প্রায় 11:30 বাজে, খাওয়া দাওয়া শেষ করে এই জাস্ট আমরা ঘুমাবো এখন। তা ভাবলাম যে ব্লগটা শেষ করা হয়, তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে আমাদের বাড়ির পুজো কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলে যদি নতুন হও। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, বাই।